সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো দুর্দান্ত আছি, কারণ দেখতেই পাচ্ছ কোথাও একটা যাচ্ছি। আর হ্যাঁ, আমরা এখন যাচ্ছি পটিয়ার উদ্দেশ্যে। ওখানে একটা দুশো বছর পুরনো একটা বৌদ্ধ মন্দির আছে। বৌদ্ধ মন্দিরটার নাম হলো জঙ্গলি গোসাই বৌদ্ধ বিহার। অ্যান্ড ওটাতে আমরা আজকে এক হাজার বাতি মানে জ্বালাবো, এটা মানস করেছিলাম। দেন ওটা পূরণ করার জন্য আজকে ওখানে আমাদের যাওয়া। অ্যান্ড দেখতে থাকো তোমরা কি হয় না হয়, কি করি কি না করি। অ্যান্ড ফাইনালি আমরা খুব কাছাকাছি পৌঁছেও গেছি। অ্যান্ড যখন আমরা নামবো, দেখতেই থাকো, এই তো সামনেই চলে এসেছি। অ্যান্ড ইয়া, নেমেও গেলাম আমরা গাড়ি থেকে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস প্রকৃতিটা না, আর কি বলবো, আমার অনেক ভালো লেগেছে। অ্যান্ড জায়গাটা অনেক সুন্দর আছে। আমরা এখন যাচ্ছি আন্টির বাসায়। আন্টির বাসা থেকে এরপর ওদের ওখান থেকে মন্দিরটা অনেক কাছে। দেন আমরা ওখান থেকে মন্দিরে যাব। টিং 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 করে পায়ে পায়ে আমি চলে যাচ্ছি এখন আন্টির বাসায়। ওরা সবাই আমাকে ফেলে কোথায় চলে গিয়েছে দেখো গাইস, কি আর বলবো ভিডিও করতে করতে। হা ইয়া, that's me. এটা হলো আন্টির শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা। অ্যান্ড এটা হলো শ্বশুর বাড়ি যে ঢুকে, এটা হলো ওদের উঠান। দেন আমরা নাস্তা টাস্তা করে চলে এলাম মন্দিরে। এটাই হলো সেই মন্দিরটা। অ্যান্ড ওয়াও, অনেক সুন্দর মন্দিরটা। অ্যান্ড জাগ্রত ছিল বুদ্ধটা, বাট বুদ্ধের মুখটা ঢাকা ছিল। দেখতে থাকো। তোমরা তো জানোই আমার নেচার অনেক ভালো লাগে, আর নেচারে আসলে তো আমি ছবি তুলবই। আর এখানে অনেক গাছপালা, সবুজ প্রকৃতি, মন খুলে, তাই আমি ভিডিও করেছি। এ পাশটা হলো মন্দিরটা জঙ্গলি গোসাই। অ্যান্ড এখানে হলো আঠাশ বুদ্ধ। এখানে আমরা বাতি জ্বালিয়েছিলাম, অল্প করে জ্বালিয়েছি আর অল্প ওখানে মানে ভান থেকে দিয়ে এসেছি, কারণ এতগুলো প্রদীপ তো আর জ্বালানো যাবে না, তাই না? তাই জন্য কিছুক্ষণ আমরা ছবি টবি তুলে ভিডিও টিডিও করে সময় কাটিয়েছি, যা আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি তোমাদের জন্য, তাই জন্য সরি। হ্যাঁ, অ্যান্ড ওখানে একটা উপগুপ্ত মহাথেরও ছিল, এই যে সেটা, ওখানেও আমরা প্রদীপ জ্বালিয়েছিলাম কয়েকটা, কারণ ওখানে মানুষ ছিল না, তাই জন্য প্রদীপগুলো নিভে যাচ্ছে। আর এটা হলো যে সেই জঙ্গলি গোসাই, যিনি দুইশো বছর পুরনো ছিল। আর এটা হলো আরেকটা পাশে মন্দির ছিল ওইটাই। দেখো এখানের গাছপালাগুলোকে আমি ভিডিও করেছি।
অ্যান্ড এখন আমরা যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। এখানে গাড়িতেই দেখো কি ঢংটাই না করছিলাম আমরা। গাইস নেচার, আর আমি কি করেই না যাচ্ছি। এত ঢং কে করে ভাই? আমি করি। সমস্যা? কোনো সমস্যা নেই। অ্যান্ড হলো আমাদের পুচকি মনা। আর ভাই জোস সানরাইজ, সানসেটটা সানসেটটা না অনেক জোস। আর আকাশে মেঘ, দেন সূর্য, সবগুলাকে খুব অসাম লাগছে।
ले जाए जाने कहाँ हवाएं हवाएं, ले जाए तुझे कहाँ हवाएं हवाएं, बेगानी है ये बागी हवाएं हवाएं, ले जाए मुझे कहाँ हवाएं हवाएं। सूरज डूबा है यारों तो नशे के मारो रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारों तो नशे के मारो गम को भुला दो सारे संसार के।
पता रहे ना किसी का हमें।
होश है मेरा।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग सज के इश्क सिखा, मैं तो
অ্যান্ড আমরা বাসার কাছাকাছি চলে এলাম। তো তোমরা আমাকে আরও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, যাতে আমি উৎসাহিত হই তোমাদের জন্য এরকম ভিডিও অনেক বানাতে পারি। সো that's I, এতটুকুই blog. Tata, bye bye, see you.